শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত রয়েছেন আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী 31শে মে 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যেই জানা গিয়েছে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় কত লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করছে। তো এই নিয়ে প্রকাশিত হয়েছে একটি বিজ্ঞপ্তি। তো চলুন জেনে নেই বিস্তারিত। তো বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে 5.5 লাখ পরীক্ষার্থী। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, চলতি বছরের অনার্স ভর্তি পরীক্ষায় প্রায় 5.5 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করতে যাচ্ছে। সারা দেশের জেলা শহর জুড়ে অবস্থিত 137টি কেন্দ্রে একযোগে এই বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠিত হবে। এরপরে বলা হয়েছে, আজ শনিবার 24শে মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তিটি গতকাল প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা আগামী শনিবার 31শে মে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত সারা দেশে একযোগে অনুষ্ঠিত হবে। প্রায় 5.5 লক্ষ শিক্ষার্থী দেশের জেলা শহরস্থ 137টি কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এ লক্ষ্যে ভর্তি পরীক্ষার সার্বিক প্রস্তুতি ও দিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে আগামী 25শে মে দুপুর 12টায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সভাপতিত্বে একটি জুম মিটিংয়ের আয়োজন করা হয়েছে। উক্ত জুম মিটিংয়ে সংশ্লিষ্ট কেন্দ্রের অধ্যক্ষ বা কেন্দ্র সচিবগণকে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো যাই হোক, এগুলো আমাদের আলোচনার বিষয় নয়। মূলত আমাদের আলোচনার বিষয় হচ্ছে এবার আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে কিন্তু অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় প্রায় 5.5 লক্ষ শিক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবে। এবং অবশেষে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী 31শে মে 2025 শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এখানে আরও একটি বিষয় উল্লেখ হচ্ছে, যারা এখনও প্রবেশপত্র ডাউনলোড করেনি তারা অবশ্যই দ্রুত ডাউনলোড করে নেবেন। কিন্তু আপনারা জেনে থাকবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারে কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে, সেখানে কিন্তু প্রবেশ করা যাচ্ছে না। তো আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার যখন আবার সচল হবে বা চালু হবে, আপনারা কিন্তু অবশ্যই দ্রুত অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এবং আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু A4 সাইজের কাগজে রঙিন প্রিন্ট করে নেবেন। এবং আপনাদের ভর্তি পরীক্ষার দিন কিন্তু আপনাদেরকে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড এবং আপনাদের এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড কিন্তু সঙ্গে নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করেনি, আপনাদের সার্ভার সচল হলে কিন্তু আপনারা অবশ্যই দ্রুত অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এবং আপনারা জেনে থাকবেন যে আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই 30শে মের মধ্যে কিন্তু ডাউনলোড করতে হবে। তো তাই যখনই সার্ভার চালু হবে অবশ্যই দ্রুত ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।